তারপর বলুন আমাদের প্রজেক্টের কি অবস্থা? শিট! What rubbish! চোখ দিয়ে দেখে কাজ করতে পারো না? ময়লাগুলো যে টেবিলের উপর ফেললা এখন। এখানে আমি একটা ইম্পর্টেন্ট মিটিং করতেছিলাম।
ভাই তুই? স্যার এই তোমার ভাই, এই ভাইয়ের কথাই কইছিলাম, ছোট্ট ভাই।
এই ভাই, কিসের ভাই? এই তোর মাথা ঠিক আছে? তুই কাকে কি বলছিস? কে তোর ভাই? স্যার, এইসব ক্লিনার কেন আপনার কেবিনে ঢোকে? কোন সাহসে ঢোকে? এই বেরো এখান থেকে, এক্ষুনি এসে পরিচয় এখান থেকে বেরো।
কিরে তুই সব ভুলে গেছস? আমি তোর বড় ভাই, সেই ছোট্টবেলা থেকে তোর লালন পালন করে বড় করছি, আর তুই আমার চিনতে পারতেছিস না?
ওই ফকিন্নির বাচ্চা, আর একটা কথা বলবি না, এখান থেকে চুপচাপ বেরিয়ে যা।
এই ওয়েট ওয়েট, আমি কিছু বুঝতে পারতেছি না। ভাই মানে কি? উনি তোমার ভাই?
জি স্যার।
স্যার আপনি ওর কথা একদম বিশ্বাস করবেন না, এরকম একটা ফকিন্নির বাচ্চার কথা একদমই বিশ্বাস করবেন না স্যার। স্যার আপনি একবার ওকে দেখুন আর আমাকে দেখুন, ওর সাথে কোনোভাবে যায়? এই তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? বেরো এখান থেকে। রুমটা একদম গন্ধে ভরে গেছে।
বাস, আর একটাও কথা বলবেন না আপনি। সে আমার কোম্পানির একজন স্টাফ। আমার কোম্পানির স্টাফকে আমার রুম থেকে বের হতে বলার সাহস আমি আপনাকে দিয়ে রাখিনি। আমার কোম্পানি থেকে যদি বের হতে হয় তাহলে আপনারা বের হবেন।
স্যার আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারতেছেন না তাই তো? ঠিক আছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই দিচ্ছি। এই যে মানুষটাকে দেখতেছেন না, যে আমার কোম্পানির একজন ক্লিনার, সে কিন্তু আর কেউ না, আপনার হাজব্যান্ডের একমাত্র বড় ভাই।
হোয়াট?
যা শুনছেন একদম ঠিক শুনছেন, অবাক হওয়ার কিচ্ছু নাই। আমি যেটা বলছি একদম সত্যি কথা বলছি। ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে। এইরকম একটা নিচু মন মানসিকতার মানুষের সাথে নাকি আমি বিজনেস ডিল করতে যাচ্ছিলাম। ভাগ্য ভালো, আমি আপনাকে আজকে পরীক্ষা করতে চাইছিলাম। যদি এই পরীক্ষাটা আমি না করতাম তাহলে একটা অমানুষের সাথে আমি বিজনেস ডিল করতাম, যেটা আমার কোম্পানির জন্য একদমই ভালো হতো না। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতেই পারেন, এত বড় একটা সত্যি আমি কিভাবে জানলাম? আমি বুঝাই দিচ্ছি আপনাকে। প্রতি মাসে আমাদের কোম্পানি থেকে যতগুলো বড় প্রজেক্ট হ্যান্ডেল করা হয়, সেই প্রত্যেকটা প্রজেক্টের ছবি আমাদের ব্যানারে টানানো হয়। সেখানে উনি আপনার ছবিটা দেখছিল। দেখার পরে আমাকে বলছে, এই মানুষটাকে আপনি চেনেন? আমি সুন্দর করে বলছি, এই মানুষটার সাথে আমি অনেক বড় একটা বিজনেস ডিল করতে যাচ্ছি, যেটার ছবি এখানে লাগানো আছে। তখন উনি আমাকে বলছিল, আপনি হচ্ছেন ওনার ছোট ভাই। আমি অবাক হয়েছিলাম। আমি তাকে দ্বিতীয়বার আবারও জিজ্ঞেস করছি, তখন সে আমাকে পুরো ঘটনা একদম ক্লিয়ারলি বলছে। তারপর আমি বুঝতে পারছি যে হ্যাঁ, সত্যিই সে আপনার বড় ভাই। আমি আজকে শুধুমাত্র এটাই দেখতে চাইছিলাম, আপনার বড় ভাইয়ের সাথে আমি খারাপ আচরণ করার পরেও আপনার বুকটা একটু কেঁপে ওঠে কিনা। কিন্তু এখানে যেটা আমি দেখছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। নিজের রক্তের ভাই, তাকে আপনি কিভাবে অস্বীকার করেন? হ্যাঁ, আমি তার কাছ থেকে শুনছি ছোটবেলায় আপনাদের বাবা মা মারা গেছে, তারপর থেকে এই মানুষটা আপনাকে মানুষের মতো মানুষ করছে। আজকে এই যে কোটি কোটি টাকা চোখের সামনে দেখতে পারতেছেন না, এটা হয়তো শুধুমাত্র তার বদৌলতে আপনি দেখতে পারতেছেন, আর তাকে আপনি অস্বীকার করতেছেন। সেই মানুষটা তার রক্তের সম্পর্ক এইভাবে ডিনাই করতে পারে, সেই মানুষ তো আজ বাদে কাল আমার সাথে বিট্রে করবে, এটাতে কোনো সন্দেহ নাই। আপনি যে কোনো সময় আমার সাথে বিট্রে করতে পারেন। অতএব এরকম একটা লোকের সাথে আমি কোনো প্রকার বিজনেস ডিলিং এ যাব না।
না না স্যার, স্যার এত বড় ক্ষতিটা আমার করবে না স্যার, এখানে আমার অনেক টাকা ইনভেস্ট করা হয়ে গেছে স্যার। যদি আপনি কোনোভাবে ডিলটা ক্যান্সেল করেন আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, প্লিজ স্যার।
আপনি দয়া করুন স্যার।
আপনাদের লাভ হবে নাকি ক্ষতি হবে সেটা আপনাদের ব্যাপার। আমি আপনাদের সাথে আর কোনো কথা বাড়াইতে চাচ্ছি না। আউট।
দাঁড়া স্যার, ও স্যার, আমার ছোট ভাইটারে বাই করে দিয়েন না। আপনি জোর হাত করে কইতেছি স্যার, এই যে বাইডা সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করছি, কখনো আমি তার কষ্ট দেয় নাই কেন, ও কখনো কষ্টও পায় নাই কেন। আমি আমি আমার বাবা মার কথা দিছিলাম, তোমার পোলারে আমি আমার নিজের সন্তানের মতো মানুষ করবো, কিন্তু ও লেখাপড়া কইরা বড় হইয়া মানুষের মতো মানুষ ঠিকই হয়েছে, শেষ পর্যন্ত আমারে ছিল না। আমারে কইলো, "ও ভাইজান, আমার আমার 5 লক্ষ টাকা লাগবে ব্যবসা করতে, আমার যে বাড়িটুকুন ছিল ওইটা বিক্রি করে আমার হাতে ধরায় দিছি। এরপরে কই গেল, কোথায় খুঁজে পেলাম না। এই অফিসে আমি আর আমার বউ ক্লিনারের চাকরি করি। কেন করি জানেন? খালি বারবার আমার বউটা কয়, তোমার ভাইটার তুমি একদিন খুঁজে পাইবা। যেদিন আমার ভাইটার ছবি দেখলাম ওই দিন থেকে আমার মনটা মনে কইছে আমার ভাইটারে ঘুরে পামু। স্যার, আমার ভাইটারে আমি কোনোদিন কষ্ট দিই নাই। আজকে যদি ওরে বাইর করে দেন সবচেয়ে বেশি কষ্ট আমি পাবো স্যার। আমার ভাই ডিলটা আপনি ক্যান্সেল করেন না। আমি চাই আমার ভাই আরো বড় হোক, ও আমার পরিচয় দিক বা না দিক তাতে আমার আসে যায় না। ওই উপরে আল্লাহ আছে না। আমার মা বাপ চলে গেছে দুনিয়া সাইডা, আমার মা বাবার আত্মাটা খুশি হইব স্যার। আমার ভাই ডিলটা ক্যান্সেল করেন না।
ছি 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 ছি। আমি ভাবতেও পারছি না আমি তোমার মতো একটা অমানুষকে বিয়ে করেছি। মানে যে মানুষ টাকার জন্য নিজের ভাইকে অস্বীকার করে ফেলে। হ্যাঁ, এই তোমার কাছে কোনোদিন আমি বলেছিলাম যে আমার অনেক টাকা পয়সা ফ্যামিলি লাগবে? বলিনি তো। আরে আমি তো চেয়েছিলাম যে একটা ভালো মানুষকে আমি বিয়ে করবো যার মধ্যে মনুষ্যত্ব বোধ, বিবেকবোধ সবকিছু আছে, কিন্তু না, তোমার মধ্যে তো কোনো কিছুই নেই। তুমি একটা স্বার্থপর, তুমি নিজের স্বার্থের জন্য তোমার ভাইকে অস্বীকার করেছো। এমনও তো হতে পারে যে ভবিষ্যতে তুমি স্বার্থের জন্য আমাকে পর্যন্ত অস্বীকার করে ফেলবে, আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আমার ভাবতেই অবাক লাগছে আমি তোমার মতো একটা মানুষের সাথে সংসার করছি। যাই হোক, তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই। স্যার, আমি এই ডিল নিয়ে আপনাকে আর কোনো রিকোয়েস্টই করবো না। আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করুন।
স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আর ডিলটা কোনোভাবে ক্যান্সেল করেন না স্যার।
ঠিক আছে, আমি আপনাদের সাথে এই ডিলটা করতে পারি, তবে তার আগে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত স্যার? আমি এই ডিলটা পাস করার জন্য সব শর্ত রাজি আছি স্যার।
আপনি যদি আপনার বড় ভাইয়ের কাছে এই মুহূর্তে আমার সামনে ক্ষমা চান আর এই মানুষটা আপনাকে ক্ষমা করে দেয়, তাহলে আমি আপনাদের সাথে ডিলটা নিয়ে চিন্তা করতে পারি।
ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছ। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, কখনো বাবা মার অভাব বুঝতে দেওনি, যখন যা চেয়েছি তুমি তাই দিয়েছো, কখনো কষ্ট দেওনি ভাইয়া। মানুষের মতো মানুষ করেছো, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো ভাইয়া। আর সেই আমি স্বার্থপরের মতো টাকার জন্য তোমাকে ভুলে গেছি। আজ একটা বড় বিজনেস করার জন্য যখন তোমার কাছে 5 লক্ষ টাকা চেয়েছি, তুমি একটা বারের জন্য জিজ্ঞেস করোনি, তোমার ভিটা পাটি সব বিক্রি করে দিয়ে আমাকে টাকা দিয়েছো। আর আজকে যখন আমি একজন সফল বিজনেসম্যান হয়েছি, তখন তোমাদেরকে আমি ভুলে গিয়েছি। ভাইয়া আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া। তুমি মনে করো না যে এই ডিলটার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। সত্যি ভাইয়া, আজকে আমি বুঝতে পেরেছি যে রক্তের বাঁধন কখনো ছিন্ন করা যায় না। আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি ভাইয়া, তুমি মাফ করে দাও আমাকে।
বাস, তো আর কইতে হইব না। আমি স্যারের হাতে পায়ে ধরে হলো তোর ডিলটা ফাইনাল করাবো, তোর ডিল ক্যান্সেল হইব না। আমি আমি তোর বড় ভাই বেঁচে থাকতে তোর জীবনে কোনোদিন আর দুর্দিন আইব না। আমি মন থেকে দোয়া করি সবসময় তুই বড় হওয়া, ভালো থাক। স্যার, আপনি আমার অনেক সম্মান করেন, অনেক ভালোবাসেন। আমি দুইটা হাত জোর করে কইতেছি, আমার ভাইয়ের ডিলটা আপনি ক্যান্সেল করেন না।
ঠিক আছে, আমি শুধুমাত্র আপনার কথায় আপনার ভাইয়ের সাথে এই ডিলটা করতেছি। তবে আপনাকে একটা কথা বলি, এরকম একটা হীরের টুকরো বড় ভাইকে নিজের পায়ে লাথি মেরে সরাই দিতেছেন, এটার পরিণতি কিন্তু একদমই ভালো হবে না। সব কিছুর কিন্তু শেষ আছে, কথাটা মাথায় রাখবেন। আপনাদের সাথে কথা বলার মতো মুড এখন আমার নাই, আপনাদের সাথে পরে আমি কথা বলে নিব। লিভ।